Thakur, মা, স্বামীজির শ্রীচরণে ভক্তিপূর্ণ প্রণাম জানিয়ে আজকের নিবেদন রামকৃষ্ণ মঠ, বরানগর, স্বামী বিমলাত্মানন্দজী মহারাজ। বরানগর মঠে স্বামীজি ও তার গুরুভাইরা শুধুমাত্র ধ্যান জপে ডুবে থাকতেন না, যাতে সকলে কর্মক্ষেত্রে উপযুক্ত হতে পারে সেদিকে সজাগ দৃষ্টি ছিল স্বামীজির। বরানগর মঠে দানাদের ঘরে বসত আলোচনা সভা, বাদানুবাদ হতো ধর্ম, সঙ্গীত, দর্শন, ইতিহাস, জড়বিজ্ঞান, সমাজবিজ্ঞান, সাহিত্য, শিল্পকলা প্রভৃতি নানা বিষয়ে। পাঠ হতো গীতা, উপনিষদ, তন্ত্র, পুরাণ, রামায়ণ, মহাভারত প্রভৃতি শাস্ত্রাদি। প্রসঙ্গ উত্থাপিত হতো বৌদ্ধ মতবাদ, বৈষ্ণব মত ও শৈব মতের। এই সকল সভার সভাপতি ও প্রধান বক্তা ছিলেন স্বয়ং স্বামীজি। তার প্রতিপক্ষ অবলম্বন করতেন অন্যান্য গুরুভাইরা। সকলের যুক্তি খণ্ডন করে দিতেন তিনি, প্রতিকূল যুক্তি অবলম্বন করে। তারা তর্কে পরাজিত হলে আবার তিনি নিজেই নিজের যুক্তি ছিন্নভিন্ন করে দিতেন। যদি প্রশ্ন উঠত ঈশ্বর আছেন কি না, স্বামীজি তর্কের দ্বারা প্রমাণ করে দিতেন ঈশ্বরের কোনো অস্তিত্বই নেই, ওটা মনের কল্পনা মাত্র। তারপরেই তিনি যুক্তি বলে প্রমাণ দিতেন ঈশ্বরই একমাত্র বস্তু, আর সব অবস্তু। পাশ্চাত্যভাবে ভাবিত ভারতের উপর শ্রীরামকৃষ্ণের জীবন ও উপদেশের প্রভাবের মূল্য কত, স্বামীজি তা বুঝিয়ে দিতেন গুরুভাইদের। তিনি বলতেন, এমন দিন শীঘ্রই আসবে যেদিন তোরা বুঝতে পারবি যে লুপ্তপ্রায় হিন্দু ধর্মকে বাঁচাবার জন্য পরমহংসদেব কী করেছেন। এ সকল গুরুতর আলোচনার অবসরে জমে উঠত গুরুগীতা, মোহাম্মদগড়, অপরাধ ভঞ্জন, নির্বাণ ষটকম প্রভৃতি স্তব পাঠ বা রামপ্রসাদী সঙ্গীত ও কৃষ্ণ কীর্তন। ইতিহাস আলোচনাও বাদ পড়ত না। স্বামীজি ব্যাখ্যা করতেন শ্রীকৃষ্ণ থেকে সম্রাট আকবর পর্যন্ত প্রত্যেকে কেমন করে এদেশে জাতি গঠনের চেষ্টা করেছেন, কিভাবে ধীরে ধীরে জাতীয় জীবন গঠিত ও পরিপুষ্ট হচ্ছে তাও তিনি বলতেন। ভারতীয় ইতিহাস ব্যতীত অন্য দেশের ইতিহাসও আলোচিত হতো। সকালবেলায় ধ্যান জপের পর স্বামীজি প্রমুখ মিলিত হতেন কালীতপস্বীর ঘরে। এক এক দিন এক একটা বিষয়কে অবলম্বন করে প্রসঙ্গ চলত ক্রমাগত।
বরানগর মঠে স্বামীজি ও তার গুরুভাইরা এক নাগাড়ে বাস করেনি। এর মাত্র ব্যতিক্রম রামকৃষ্ণানন্দজি। মঠ প্রতিষ্ঠার পর কেউ না কেউ তীর্থদর্শনে বাইরে যেতেন। কখনো কখনো মঠের সন্ন্যাসীদের সংখ্যা 2-3 জনের বেশি হতো না। কিন্তু স্বামীজি চাইতেন তার গুরুভাইরা থাকুন সংঘবদ্ধ হয়ে, নিজেদের গড়ে তুলুন শ্রীরামকৃষ্ণের ভাবে। সেই যে প্রথমবারে ত্রিগুণাতীতানন্দজি কাউকে না বলে চলে গেলেন বৃন্দাবনের উদ্দেশ্যে, কিন্তু ফিরে এলেন কোন্নগর হতে। তখন ব্রহ্মানন্দজি স্বামীজিকে বললেন কথার ছলে, আমি নিজেও মনে করছি একবার তীর্থভ্রমণে বেরোবো। অমনি স্বামীজি বকুনি দিয়ে বললেন, হ্যাঁ তা যাবে বই কি, ওই রকম ভবঘুরের মতো বেড়ালেই ভগবান সশরীরে দেখা দেবেন আর কি। অন্য গুরু ভাইদেরও বলতেন এরূপ কথা, কিন্তু নিজের ছিল বাইরে যাবার তীব্র আকাঙ্ক্ষা। পাছে মঠ ভেঙে যায়, তিনি চেপে রাখতেন তার গোপন অদম্য ইচ্ছা। তবুও স্বামীজি বরানগর মঠ হতে এদিক ওদিক তীর্থ ঘুরে আসতেন। এরূপ তীর্থদর্শনকালে তিনি পরিচয় পেয়েছিলেন ভারত মাতার। তার দৃষ্টি প্রসারিত হওয়ায় তিনি চাইতেন যে গুরুভাইদেরও চিন্তাশক্তি আরও বিস্তৃতি লাভ করুক। তার মনে উঠত ধর্মপ্রচারের সংকল্প। তার অভিলাষ ছিল গরিব ও নিপীড়িতদের দুঃখমোচন করা। তিনি চিন্তা করতেন বেদান্তের তত্ত্বকে ব্যবহারিক ক্ষেত্রে প্রয়োগ করবেন। গুরুভাইদের মধ্যে যাতে ধর্মের এই নতুন ধারণা জন্মায় তার জন্য সচেষ্ট থাকতেন তিনি। তখনও পর্যন্ত সন্ন্যাসীরা প্রচারে বিমুখ ছিলেন, সেবাধর্ম সম্বন্ধে ধারণাও পরিষ্কার ছিল না। তবুও তিনি এই ভাব গুরুভাইদের মধ্যে প্রবেশ করাতে সক্ষম হয়েছিলেন। স্বামীজির বাংলা জীবনীকার প্রমথনাথ বসু লিখেছিলেন, কিন্তু সন্ন্যাসীদের কর্মশীলতা শুধু পঠন পাঠন তর্ক আলোচনাতেই নিবদ্ধ ছিল না। আরও একটি জিনিসের অঙ্কুর এখান থেকে দেখা দিয়েছিল, সেটি হচ্ছে সেবা ধর্ম। কিন্তু তখনও স্বামীজির উপদেশে এই সকল সন্ন্যাসীরা নিজেরা না খেয়েও ক্ষুৎকাতর দরিদ্র ও অভ্যাগত ব্যক্তিবর্গকে আহার করাতেন এবং গৃহী গুরু ভ্রাতাদিগের পীড়া বা বিপদের সময় প্রাণপণে সেবা শুশ্রূষা ও সাহায্য করতেন। তাহাদিগের মধ্যে কেহ কেহ এমনকি কুষ্ঠরোগীর পর্যন্ত শুশ্রূষা করতে কুণ্ঠাবোধ করতেন না। যখনই কোনো গুরুভাই অসুস্থ হতেন, তারা নিজেরাই তার সেবা করতেন। জয় Thakur, জয় মা, জয় স্বামীজি।